لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আলোচনা করব যে শাবান মাসের 15 তারিখ রাতে, মানে 14 তারিখ দিবাগত যে রাতটা পড়ছে, ওই শাবান মাসের রাত্রিতে যে সমস্ত আত্মীয় স্বজন যারা মারা গিয়েছে, মা বাপ, কারো নানা নানি, চাচা চাচি এবং যারা আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছে, তাদের আত্মা বা তাদের মানে রুহুগুলো বাড়িতে আসে কি না, এই সম্পর্কে আলোচনা করব। তো আমি প্রত্যেককে বলবো যে আমরা যারা ফুরফুরা শরীফকে যারা ভালোবাসি, আমার পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাই তিনি কি বলেছে আমাদের সেটাই হচ্ছে বিশ্বাস। তিনি যে কিতাব অনুযায়ী যে কথাগুলো বলেছেন তিনি এমনি এমনি বলেনি, তিনি কিতাবে পেয়েছে সেই অনুযায়ী বলেছে, বা তিনি দেখেছেন এই উপলক্ষে হয়তো বলেছেন। তো আমরা সেটাই মানব, সেটা আমাদের বিশ্বাস। তো এখানে যারা এগুলো বিশ্বাস করে না, যারা গ্রহণ করতে পারে না, দেখা যাচ্ছে তারা তাদের ইলমে জাহির আছে, ইলমে বাতিনি নেই, তাদের মারিফতের শিক্ষা নেই, তারা পীরে হাতে বায়াত হয়নি, তারা তো মানে কি অন্ধ হয়ে আছে, দুটো চোখ নিয়েছে, 3 নম্বর চোখ এখনও তাদের পায়নি। তো তারা যদি বলে যে না, যে মানে কি এই সমস্ত রাত্রিতে যে আত্মা রুহু বাড়িতে মানে ছাড়া পায় না, তাদের কথা আমরা শুনবো না। তো আমরা দেখব যে শবে বরাতে রাতে রুহু বাড়িতে আসে কি না, এই সম্পর্কে আমার পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাই তিনার লিখিত কিতাবের মধ্যে কি বলছে আমরা সেটা আমল করব। তো আসুন আমরা দেখি ফতোয়ায় আমিনিয়া এই কিতাবের মধ্যে রয়েছে, এবং আমি দাখিয়তুল আখবার ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই কিতাবের মধ্যে দেখব, কবর কি পেহলি রাত এই কিতাবের মধ্যেও দেখব। তো যারা বিশ্বাস করে না সেটা তাদের ব্যক্তিগত মত, কিন্তু আমরা বিশ্বাস করি যে আমার পীর যেটা বলেছে সেটা আমরা মানব, এটাই হচ্ছে আমাদের মানে কি দায়িত্ব। এখানে শবে বরাত সম্পর্কে এবার আসুন আমরা দেখি যে আসে কি না, এই সম্পর্কে আলোচনা করব। যে শাবান মাসে 14ই দিবাগত রাতকে শবে বরাত বলা হয়, 15ই দিবসকে বরাতের দিবস বলা হয়। 15 দিবসে দিবস রাখিতে হবে, রোজা রাখতে হবে, কিন্তু উহার সঙ্গে 14 দিবস রোজা যোগ করতে হবে। মৃতদের সওয়াব রে সানির জন্য নফল নামাজ এবং দান খায়রাত ইত্যাদি 14ই দিবাগত রাত্রিতে করা ভালো। যা কিছু করা 14 তারিখে দিবাগত মানে কি, যেখানে দিবাগত রাত্রিতে করাটাই সবথেকে ভালো, বুঝলে? দান খায়রাত করা বা নফল নামাজ ইবাদত করা, দান খায়রাত করা, এইগুলো সব 14 তারিখে দিবাগত রাত্রি করাটাই সবথেকে বেটার। তো এখানে বলছে কারণ এই রাত্রিতে মৃতদের রুহু বাড়িতে উপস্থিত হয়ে থাকে। 15 দিবসে দান খায়রাত করলেও সওয়াব হবে। তাহলে এখান থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে মৃত ব্যক্তিদের রুহু এখানে বাড়িতে এখানে আসে, রুহু বাড়িতে উপস্থিত হয়। তো এবার আমরা আরেকটা কি এবার এইগুলো দেখব। ইমাম গাজ্জালি হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি কি বলছেন আমরা সেটা দেখব। আমরা যে সমস্ত আল্লাহর অলি মাহবুব বান্দা যারা আল্লাহ রসুলকে দিদার করেছে সেই সমস্ত হাক্কানি পীর হাক্কানি আলেমদের কথা শুনবো। যারা এখন পর্যন্ত নবীর সঙ্গে দিদার করতে পারেনি, যারা ইলমে জাহির ইলমে বাতিন অর্জন করতে পারেনি, ওই সমস্ত যারা মারিফত মানে না, যারা বায়াত মানে না, পীর মানে না, তাদের কথা আমরা শুনবো না। কারণ এরা এখন অন্ধ হয়ে আছে। এরা বলছে যে হাদিস কোরআনে যেটা আছে সেটা মানবো, তাছাড়া মানবো না। তো এদের দেখা মতো সেই চোখই তো নাই। তো আসুন আমরা দেখি যে এখানে যে হাদিসটা এনেছেন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, তিনি হাদিস এনেছেন যে হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ঈদ এবং আশুরা দিন এবং জুম্মার রাত ও রজব মাসে প্রথম শুক্রবার, শাবান মাসে 15 তারিখে মৃত ব্যক্তির রুহু কবর থেকে বের হয়ে নিজে আত্মীয় পরিজনের দরজা এসে আবদার করে বলে, ওই আমার প্রিয়জন, এই পবিত্র দিনে দান সাদকা করো এবং আমার উপকার সচেষ্ট হও। যদি দান সাদকা করার সামর্থ্য না থাকে তবে এই রাতে দু রাকাত নামাজ আদায় করো, আমার জন্য আল্লাহ নিকটে দোয়া প্রার্থনা করো। এবার অতঃপর রুহু বিলাপ করে বলে, হায়, আমার জন্য প্রার্থনা করার কি কেউ নেই যে আমার গৃহবাসীগণ ও আমার পুত্রকন্যাগণ, আমার ধন সম্পত্তি উত্তরাধিকারীগণ, আমি আজ কবরে আবদ্ধ, আমার অভিযোগ, দুঃখ, বেদনা, দৈনন্দিন মানে সম্বন্ধে চিন্তা করার জন্য কেউ কি আমার তোমাদের মধ্যে নেই? তো আমার আমলের পথ চিরতর রুদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু তোমাদের জন্য তা আজ এখানে উন্মুক্ত। তোমরা দান সাদকা করো, দোয়া করো, দুরুদ পড়ো, আমার কল্যাণ সাধন করো। মৃত ব্যক্তি যদি কিঞ্চিত মানে কি দান সদকা সওয়াব লাভ করতে পারে তবে আনন্দ চিত্তে অনাথায় বিষয় কবরে প্রত্যাবর্তন করে। তাহলে এখান থেকে বোঝা গেল যে রুহু যে কথাটা এখানে স্পষ্ট মানে বুঝতে পারা গেল যে রুহু হৃদয় মানে কি যে বিভোর হয়ে যায়, যে তাদের কোনো আর সাহায্য মানে কি তাদের কোনো মা আমাদের মতো দোয়া করা বা দোয়া করলে তারা কখনো মানে কি যে তারা কখনোই তারা মানে আপনার নেকি পাবে না, কারণ তারা ইন্তেকাল করলে তাদের আর কোনো দাম থাকে না। তাহলে এখানে যে আমরা কিতাবের মধ্যে যেটা পেলাম, যে কিতাবের মধ্যে যে বর্ণনাটা এখানে দেওয়া হয়েছে সেখান থেকে আমরা বুঝতে পারলাম যে কবর আপনার শাবান মাসে আপনার কবর থেকে রুহু মানে কি নিজের বাড়ি আসে, আত্মীয় স্বজন দোয়া করলে সেটা তাদের উপকার আসে, দোয়া যদি না করে কিন্তু সে তারা বদদোয়া করতে করতে চলে যায়। তাহলে ভাবুন যে যে সমস্ত আত্মীয় স্বজন আমাদের ইন্তেকাল করেছে তাদের জন্য দোয়া করবেন কি না। তাই যারা বলছে যে না, যে রুহু বাড়িতে আসে না, তাদের কথা আমরা শুনবো না, কারণ তাদের দেখার মতো কোনো চোখ তাদের থাকে না। এই জন্য তারা এখানে এই কথাটা বলতে থাকে এবং তারা এই কথা বলার জন্য তারা বলে। তো আমরা এই সম্পর্কে আমরা যতটা বুঝতে পেরেছি যে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাই তিনি এখানে বর্ণনা করেছে, সেটা আমাদের বিশ্বাসী। তাহলে আমাদের পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাই, তিনার খলিফা আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাই তিনি যেটা বলেছে, ইনশাল্লাহ আমরা সেই অনুযায়ী আমরা মানে কি বিশ্বাস করব এবং সেই অনুযায়ী আমাদের আত্মীয় স্বজনের জন্য আমরা সেই রাত্রিতে 14 দিবাগত রাত্রিতে আমরা নামাজ এবং জিকির আজকার, রোজা এবং মানে বিভিন্ন ইবাদতবান্দি করব, ফকির মিসকিনকে দান সাদকা আমরা করব, করে আমাদের আত্মীয় স্বজনের জন্য দোয়া করব। এটা আমাদের বিশ্বাস, কারণ আমার পীর যেটা বলেছে সেটা আমরা বিশ্বাস করব। কারণ এটা আমাদের একটাই প্রসঙ্গ থাকবে, কারণ আমার পীর আল্লাহ নবীর সঙ্গে দিদার করেছে। আমার পীরের যে মানে কি ইলিম ছিল, যেটা মানে যে ইলিম মানে এখন পর্যন্ত কোনো আলেম অর্জন করতে পারেনি। তাই প্রত্যেককে বলবো যে মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি নীতি অনুযায়ী আপনার প্রত্যেকে চলুন, ইনশাল্লাহ আপনার সঠিক মতটাই পাবেন।